হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আবারও তোমাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। কারণ আজকে যে ভিডিও নিয়ে কথা বলবো সেটা এই ট্যাগের মাধ্যমে বুঝতে পারছো যে আমি কি ভিডিও নিয়ে কথা বলবো, কি বিষয় নিয়ে কথা বলবো। তা এই সিনেমার বা এই ফ্রেম, এক ফ্রেমে বন্দি যারা আছে তাদেরকে দেখলেই বুঝতে পারবে যে আমি কি বিষয় নিয়ে কথা বলবো। ওপার বাংলা এবং এপার বাংলায় তারকার মেলা বসে গেছে। Taandob সিনেমার ড্রাইভিংয়ের জন্য ইন্ডিয়াতে যখন ড্রাইভিং হচ্ছে ঠিক সেই সময় একই ফ্রেমে বন্দি হয়ে গেলেন ওপার বাংলায় সুপরিচিত যে নায়িকা বা সুপরিচিত যে অভিনেতারা তারা এবং বাংলাদেশের সুপারস্টার নায়ক Shakib khan, শাহরিয়া শাকিল এবং রায়হান Rafi, শ্রাবন্তী, অনির্বাণ ভট্টাচার্য এবং সৃজিত, এরা সকলেই এই একই ফ্রেমে বন্দী হয়ে গেলেন Taandob সিনেমা বা Taandob টিমের সাথে। আশা করি Taandob সিনেমা অত্যন্ত একটি ভালো সিনেমা হবে এবং প্রত্যেকটা প্রেক্ষাগৃহে Taandob সিনেমার Taandob লীলা দেখাবে। এখানে Shakib khan কে দেখা যাচ্ছে মানে নতুন একটা চরিত্রে, নতুন একটা গল্পে, যা আগে কোনো সিনেমায় দেখা যায়নি। তো রায়হান Rafi এবং Shakib khan এর নতুন যে সিনেমা Taandob, এই তাণ্ডবকে ঘিরে নানান উত্তেজনা শুরু হয়েছে। এবার কোরবানির ঈদ আরও আনন্দময় হবে, আনন্দ মানে আরও আনন্দ বেড়ে যাবে এই সিনেমার মাধ্যমে। কারণ প্রত্যেকটা সিনেমা হলে প্রত্যেকটা সিনেমা প্রেমীরা আগ্রহী থাকবে এই Taandob সিনেমা দেখার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীতে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ আমার চ্যানেলটি পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আল্লাহ হাফেজ, আজকে এ পর্যন্ত।